ধর প্রথম আমি বলতে চাই যে ইরান ইজরাইল এবং আমেরিকাও ধরেন এই যুদ্ধে জড়াইয়ে পড়ছে তাহলে ইরান ইসরাইল আমেরিকা এই যুদ্ধে কে জিতল এই জিনিসটা আমি একটা বিচার বিশ্লেষণ করে আপনাদেরকে দেখে গেছি কিন্তু তার আগে আপনাদেরকে আমি নি একটা কথা যে ইসরাইল ইজরায়েল হল আমেরিকার একটা স্টেট ধরে নিতে পারেন একটা অঙ্গরাজ্য ধরে নিতে পারেন কাজেই ফিলিস্তিন ইসরায়েল যে সমস্যা আছে এই সমস্যা যুদ্ধ করে শেষ করা সম্ভব না এই কথাটা হামাসও বুঝে না ফিলিস্তিনিরাও বুঝে না আর আম পাবলিক বিশ্ববাসী তো বুঝেই না একমাত্র আলোচনার টেবিলে এবং আমেরিকার সদিচ্ছার উপরে এটা মীমাংসা হইতে পারে এটা তো প্রায় পঞ্চাশ আর পঁচিশ পঁচাত্তর বছর ইয়ে আরো বেশি তারপর পঁচাত্তর বছর ধর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ধরেন পঁচাত্তর বা আশি বছর ধরে একটা সমস্যা চলতেছে তাইলে আর আট হাজার বছরে কি এই সমস্যার সমাধান হবে কিভাবে প্রথমে বলেনি যে এটা আমেরিকার একটা স্টেট বা অঙ্গরাজ্য ইতিপূর্বে দুইবার যুদ্ধ যুদ্ধ হয়েছিল দুইবার তখন কিন্তু মুসলিম বিশ্ব সব মধ্যপ্রাচ্যে যারা আছে এরা সবাই ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ নাম ছিল কিন্তু নাইমে ফল হয়েছিল উল্টাটা আরো অনেক ভূমি হারাইছিল মুসলমানরা ইসরায়েল দখল করে নিয়েছিল বিস্তীর্ণ অঞ্চল পরে দেখ ওটা আলাপ আলোচনার মধ্যে ওরা ছাড়ছে অনেকগুলো ছাড়ছে এখনো কিছু অঞ্চল ওদের দখলে আছে সাতষট্টি সালের যুদ্ধে আর সাতষট্টির আগেও একবার যুদ্ধ হয়েছিল দুইবারই হারছে মুসলমানরা তাহলে এখন এই ইরান ইসরায়েল যুদ্ধে কে জিতব বলেন বিশ্বের এক নম্বর সুপ্রিম পাওয়ার হল কি আমেরিকা আমেরিকা বহুত দূরে ঠিক আছে কিন্তু এখন আমেরিকার কাছে দূর তো দূর না দেখছেন একটা রাজ্যের মধ্যে আসিয়া তিনটা যে পাওয়ার প্ল্যান্ট ছিল বৈদ্যুতিক সরি পারমানিক বোমা তৈরি করার যে প্ল্যান্ট তিনটা ছিল ওদের সেখানে বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিমান দিয়া সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বৃহৎ বোমাগুলো এসে মাইরে গেল ওরা এক নাম্বার দুই সতেরোটা ঘাটি আছে মধ্যপ্রাচ্যে আমেরিকার সতেরোটা ঘাটি আছে বাংলাদেশের ঘাটি চাই সেন্ট মার্টিন এখন কি হয়েছে সে ভিতরে ভিতরে এটা আমরা জানি না একটা ঘাটি এখানেও করতে চাই তাহলে সতেরোটা ঘাটি আছে মধ্যপ্রাচ্যে যার এক একটা ঘাঁটি থেকে ইরানকে ধ্বংস করে দেওয়া সম্ভব তাহলে আমরা যারা ইরান জিতব না ইসরায়েল জিতব এটা আমাদের একটু বুঝার ভুল আর কি বুদ্ধির ভুল এই অন্য কিছু না তবে এবার একটা বিষয় বলতে হয় যে ইরান তার যে ক্ষেপণাস্ত্র এই ক্ষেপণাস্ত্রগুলো উন্নত করতে পারছে অনেক আধুনিক করতে পারছে ইসরায়েলের নাগরিকরা জনগণরা যে সিকিউরিটি ফিল করতো তারা সিকিউর ছিল যে যুদ্ধ তার সাথেই লাগুক ইসরায়েলের যে আকাশ নিরাপত্তা ব্যবস্থা আয়রন ডোম তারা নিশ্চিত ছিল যে বাহির রাষ্ট্রের কোনো যুদ্ধ বোমা বা কোন ক্ষেপণাস্ত্র আইসে আমাদের আঘাত হামতে পারবে না এটা দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে যে এরা বিশ্বের সেরা আয়রন ডোম কিন্তু এবার দেখা গেল ইরান তাদের সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভাঙতে পারছে ভেদ করতে পারছে যেমন ধরেন দেখা গেছে যে যদি দশটা মারছে তাহলে কমপক্ষে আটটাকে নষ্ট করে আটটাকেও আকাশেই বাস্ট করে দিলেও প্রোটেক্ট করতে পারলেও দুটা যে আঘাত করছে ওই তিরিশটা মিশাইল ছাড় ছিল তার মধ্যে ধরেন তিনটা বা পাঁচটা আঘাত করছে যে করছে তো তাহলে তাদের যে একটা দম্ভ ছিল যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে আয়রনডম তারা একেবারে নিশ্চিত যে তাদের নিরাপদ তারা তাদের এই অহংবোধটা ভেঙে দিছে ইরান এক নম্বরে কিন্তু এখানে হার জিতের কোনো প্রশ্ন নাই যেখানে আমেরিকা খেলতেছে ওটা হলে আমেরিকারই একটা অঙ্গরাজ্য ধরতে পারেন ইসরায়েল আমেরিকার সৃষ্টি আমেরিকা তার পাহারাদার তাহলে এটা কিভাবে আপনারা প্রতিদিন ভিডিও পোস্ট করতেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বলতেছেন যে ইজরায়েল নিশ্চিন্ন হয়ে যাবে পৃথিবীর বুক থেকে এই ইজরায়েল জ্বলে গেছে এই অস্ত্র মারছে এই অস্ত্র মারছে কিভাবে সম্ভব বলেন কিভাবে সম্ভব ওইটা সম্ভব না তবে ইরান যে তার ক্ষেপণাস্ত্র গুলা যে ডিজিটালাইজেশন করছে বা আধুনিকীকরণ করছে ওরা যে ইজরায়েলের বেশ কিছু ক্ষয়ক্ষতি করতে পারছে কিন্তু এটাও ইরানের জন্য অনেক বড় বিপত্তিনে আনল এখন এটা ইরানের জন্য অনেক বড় বিপত্তিনে আসলো কেন আমি বলতেছি গতকালকে আমেরিকান ঘাটিতে আমেরিকান ঘাটিতে গতকালকে দশটা ক্ষেপণাস্ত্র হামলা চালাইছিল ইরান একটা আমেরিকার ঘাটি যেটা কাতারে আছে তার মধ্যে নয়টাকে তারা আকাশে খতম করে দিছে এটিকে ঠেকাই দিছে বাস্ট করে দিছে আর একটাকে তারা যাইতে দিছে কারণ ওইটা লক্ষ্যচ্যুত হয়েছিল অন্যদিকে যাইতেছিল এই জন্য ওইটাকে মারে নাই এটা ডোনাল্ড ট্রাম্প নিজে পোস্ট দিছে যে ইরান দশটা ক্ষেপণাস্ত্র মারছিল তার মধ্যে নয়টারে আমরা আকাশে প্রতিরোধ করছি আর একটারে প্রতিরোধ করি নাই ভিতরে যা সুযোগ দিছি সেটা লক্ষ্যভ্রষ্ট ছিল দূরে যে বাস্ট হয়েছে অর্থাৎ তাদের ঘাটির একটা আচরণ দিতে পারে নাই কিন্তু এই অনেক ইসরায়েলের করছে গতকালকেই আমরা দেখলাম নেতানাহুর প্রতিরক্ষামন্ত্রী গতকালকেই সিদ্ধান্ত নিয়ে ফেলছে তাদের আকাশ প্রতিরোধ ব্যবস্থা নিশ্চিন্ত করার জন্যে তারা আমেরিকার সহায়তা নিতেছে তাইলে এখন আমেরিকার ঘাঁটিতে বিমান প্রতিরক্ষার যে ব্যবস্থাগুলো ছিল এই আয়রন ডোম ইজরায়েলের আয়রন ডোমের সাথে সেই আকাশ প্রতীক্ষার উচ্চ প্রযুক্তি ব্যবস্থাগুলো এখন ইসরায়েল কাছে চাইতেছে আমেরিকা দিতেছে তাহলে এই উপকারটা অবশ্য ইরান করছে ইরান যখন ওদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিল যে ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এটা আমরা ভাঙতে সক্ষম হোক দশটা মানলে তিনটা তো লাগে একশোটা মানলে ত্রিশটা তো যে লাগব আমরা সক্ষম তাহলে এতে ইরানের আরো বিপদ হয়েছে ইরানের আরো চরম বিপদ হয়েছে এখন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমেরিকান প্রযুক্তিতে নতুনভাবে সেখানে ইচ্ছা করলে আর ইরানের এই মিসাইল যে লাগতে পারবে না মারতে পারবে না এক তারা সতর্ক হইল যেমন কালকে দেখছেন না আমেরিকান ঘাটিতে এক এই এতগুলো মিসাইল মারছে একটা মিশাইল ঘাঁটি পর্যন্ত পৌঁছতে পারে নাই আমেরিকা কারণ এ সমস্ত ঘাঁটি সতেরোটা ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে এত উন্নত আর এত তথ্য প্রযুক্তি এমনভাবে করা আছে যে এইগুলো ক্ষতি করা একেবারে যে সম্ভব না তা না তবে ইরানের পক্ষে সম্ভব না ইরানের পক্ষে ক্ষতি করা সম্ভব না তাহলে ইরানের এটা লাভ হলো না লস হলো কি লেখেন হ্যাঁ আপনি যেটা লেখছেন এই জিনিসটা আমরা আলোচনা শুনতেছি সব সবখানে যে ইসরায়েল ইচ্ছা করে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণটা নিজেরাই বাড়াইছে কিছু ক্ষেপণাস্ত্র ঢোকার সুযোগ দিছে যাতে আমেরিকাকে যুদ্ধের টানা যায় এবং তারা সফল হয়েছে আমেরিকাকে যুদ্ধে টানছে তো যাক যুদ্ধে আমেরিকাকে টানছে আর আমেরিকা তো আসবেই ওখানে ওখানে আসবেই সেই জন্য বলতেছি যে ইরান ইজরায়েল যুদ্ধে আমরা কিভাবে আশা করতে পারি যে ইরান জিতবে বলেন ইরানের চারিদিক আছে হলো সতেরোটা ঘাঁটি আছে আমেরিকার আর বিশ্বের এক নম্বর পড়ার শক্তির সাথে কি বান করার আছে ইরান তবে ইরানকে ধন্যবাদ তারা সাহসের সাথে মোকাবেলা করছে এটা ঠিক আছে কিন্তু ইসরায়েল যে টার্গেট নিছিল যে ইরানের যে পরমাণু বোমা বানানোর যে পরিকল্পনা এটাকে নস্বাত করে দেওয়া তো এখন আপাত দৃষ্টিতে তো দেখা যেতেছে যে তারা সফল হয়েছে সফল হয়েছে এই জন্য তারা তারা যেতে কারণ প্রায় জন জন আর একজন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করছে টার্গেট করে এটা একমাত্র ইসরায়েলের পক্ষে সম্ভব পৃথিবীর আর কার না যে ইসরায়েলের ভিতরে ঢুকে উনত্রিশ জন পরমাণু বিজ্ঞানীকে খতম করছে মারি খুলছে তারা আর আমেরিকা তাদের তিনটা পারমাণবিক স্থাপনায় ধ্বংস করে দিছে যদি তারা বলতেছে যে আগেই আমরা এখান থেকে সরাইয়ে নিয়েছিলাম সরাইলে পারে না হলে পরমাণুগুলোই সরানো হয়েছে চার কেজি পরমাণু নাকি ছিল ইরানের এটি সরাইছে কিন্তু যে স্থাপনা যেখানে পরমাণু ইয়া বোমা বানাইব সেই স্থাপনাটা করতে গেলেও তো লাগবে চার পাঁচ বছর তাহলে আরো পাঁচ বছর পিছিয়ে দিয়ে পিছিয়ে গেল ইরান পিছিয়ে গেল না তাহলে তাদের লক্ষ্য উদ্দেশ্য ইসরায়েল এবং আমেরিকার পুরা হয়েছে পরমাণু বিজ্ঞানীদের মাইরে ফেলছে আর তাদের যে স্থাপনাগুলো ছিল ওটি ধ্বংস করে দিয়েছে এখন নতুন করে স্থাপনা করিয়া আবার বোমা বানানোর চেষ্টা করতে গেলে চার পাঁচ বছর লেনদি হয়ে গেল চার পাঁচ বছর পরে যখন এরা আবার আগাবো তখন আবার ব্যবস্থা নিব তারা কারণ তাদের যে গোয়েন্দা মোশাদ তারা বলে দিতে পারে ইরানের কাছে যে তথ্য নাই ইরানের সরকারের কাছে ইরান সম্পর্কে যে তথ্য নাই এই তথ্য মোশাদের কাছে আছে কোন বিজ্ঞানী কোথায় থাকে কোন মন্ত্রী কোথায় থাকে কোন সচিব কী করে কোন জেনারেল কোথায় থাকে আর এই কার্যকলাপ কতটুকু অগ্রসর হয় এটি তথ্য তাদের কাছে সব চলে যায় বিশ্বের এক নম্বর গোয়েন্দা সংস্থা হলো মোশাদ এটা সবাই মেনে নিছে আমরা মেনে নিতে বাধ্য এ একটা আচ্ছা তারপরে দেখেন ইরান ইরান যে কয়েকটা আমেরিকান ঘাটিতে এর আগেই কিন্তু কয়টা মিসাইল মালার আগেই আমেরিকা জানাইছে তা আমার মনে হয়েছে এটা একটা পাতানো খেলা যে ইরান বলছে আমেরিকাকে যে এখন আপনি তো আমার দেশের ভিতরে আসে আমার স্থাপনাগুলো ধ্বংস করে দিয়ে গেলেন তাহলে এখন আমি যদি এর প্রতি উত্তরে এক হালকা পাতলা একটু অ্যাকশানে না যাই দু একটা ক্ষেপণাস্ত্র মিসাইল টিসাইল না মারি তাইলে তো বিশ্বে আমার ইজ্জত থাকে না এবং দেশের মানুষের কাছে তো আমার ইজ্জত থাকে না যে ইরান যে হাম ইরাক হামলা করল আমেরিকা পাল্টা কি ব্যবস্থা নিলাম আমি আপনার ওই ঘাঁটিতে কয়টা মিসাইল মারব আপনি ওখানে বলে দেন এটা যাতে ঠিকঠাক মতো ঠেকায় আমি হালকার উপরে কয়টা ছাড়বো তাও নর্মাল ব্যাপারটা কিন্তু এরকমই হয়েছে ডোনাল্ড ট্রাম্প বলছে যে ইরানকে ধন্যবাদ যে গতকালকে মিসাইল ছাড়ার আগে আমাদেরকে জানাইছে তাহলে ব্যাপারটা রকম হলো ব্যাপারটা কিন্তু আসলে এটাই যে আমেরিকাকে এইভাবে বুঝ দিয়াই। ইরান মিসাইলগুলো মারছে যা আমার তো ইজ্জত থাকে না আপনি আমার দেশের ভিতরে এসে এইভাবে বোমাবাজি করে গেলেন স্থাপনা ধ্বংস করে গেলেন তাহলে তার পাল্টা প্রতিশোধ যদি আমরা একটা নামি তাহলে আমাদের ইমেজ ধ্বংস হয়ে যায় তাহলে আমি কয়টায় ক্ষেপণাস্ত্র এখানে মারি আপনি আপনার সৈন্যদেরকে বলে দেন এটা সতর্ক করে দেন ঘটনা কিন্তু এইভাবেই ঘটছে এই গেল এক সাবজেক্ট তারপরে ডোনাল্ড ট্রাম্প নিজেই বিরতির আহ্বান জানাইছে এটা সাথে সাথে একসেপ্ট করছে একসেপ্ট করছে ইরান তাহলে এখন কিন্তু যুদ্ধবিরতি বারো দিন যুদ্ধ হয়েছে বারো দিনের পরে এখন যুদ্ধবিরতিতে চলে গেছে কেন যুদ্ধবিরতিতে গেল ইসরায়েল এবং আমেরিকা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে হামলা করছিল তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হাসিল হয়ে গেছে যে যতই গা ইরানের পরমাণবিক যে স্থাপনাগুলো ছিল এগুলো ধ্বংস করে দিছে যদি ওখান থেকে কিছু সরঞ্জাম সরাইতেও পারে আবার কমপক্ষে চার পাঁচ বছরের ধাক্কা এই পর্যায়ে আনতে এই হলো এক নম্বর দুই নম্বরে এদের পরমাণু বিজ্ঞানী যেটি ছিল মেন মেন এডিরও হত্যা করছে তাহলে এখন তো আর যুদ্ধ দরকার নাই ইসরায়েলের এবং আমেরিকাই তারা তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য পূর্ণ করছে বিধায় আমেরিকা তাদেরকে যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে এবং যুদ্ধবিরতি হয়ে গেছে শেষ এখানে দুই নম্বর ওখানে আরও একটা অপশন দিছি আমি ওটাও একটু আলোচনা করি যে মুসলমান মুসলমান ভাই ভাই যেখানেই মুসলমান থাক পৃথিবীর এক প্রান্তের আর প্রান্তে মুসলিম মুসলিম ভাই ভাই এক মুসলমান আর মুসলমানের জন্য আমরা জীবন দিয়ে দিতে সদাই প্রস্তুত সদাই এই কথাটা এই যুদ্ধে মিথ্যা প্রমাণিত হয়ে গেল একেবারে মিথ্যা প্রমাণিত হয়ে গেল কারণ কি দেখেন ইরান ইসরায়েল এই যুদ্ধে এখন আমেরিকা যেহেতু সরাসরি হামলা করছে আমেরিকা করে নিয়ে নেই ইসরায়েল আমেরিকা বনাম ইরান যুদ্ধে সৌদি আরব জর্ডান ওমান কাতার দোহা আবুধাবি কুয়েত লিবিয়া ইরাক এ মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে কোন একটা রাষ্ট্র সব মুসলমান ইরানকে সমর্থন দিছে মিশর মরক্কো কেউ দিছে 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 কেউ দিছে কেউ দায় নাই একটা বিবৃতি পর্যন্ত তারা দায় নাই আচ্ছা এই গেল মধ্যপ্রাচ্যের কথা আর সারা বিশ্বে চুয়ান্নটা মুসলিম কান্ট্রি আছে তার মধ্যে একটা সংস্থা আছে ও তারাও একেবারে চুপ কেন চুপ কেন চুপ একটা একটা করে দেখায় যে এইখানে আবেগে দুনিয়া চলে না যে মুসলমান মুসলমান ভাই ভাই জিহাদ করবেন তাদের জন্য জীবন দিয়ে দিবেন এই আবেগে দুনিয়া চলে না কেন বাস্তবতাকে ফিরেন বাংলাদেশের বাস্তবতাটা দেখেন বাংলাদেশের বর্তমান যে সরকার ডক্টর ইউনুস ওনার ক্ষমতা আছে এ পর্যন্ত ইরানের পক্ষে কোনো শব্দ করছে বিবৃতি দিছে বিবৃতি দেয় নাই দিতে পারে নাই জনগণই তো দেয় নাই বাংলাদেশের আর সরকার তো প্রশ্নই আসে না সরকারকে যদি আমরা সবাই মিলে যে গলায় চাপ দিয়ে ধরি যে একটা বিবৃতি দেন আমেরিকার বিরুদ্ধে ইজরায়েলের পক্ষের বিরুদ্ধে ইরানের পক্ষে দিবে দায় নাই দিবে না পাকিস্তান দিবে দিবে না কারণ পাকিস্তান এখনই তো ওই যে সেনাপ্রধান যে বলছে যে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দেওয়ার জন্য আমরা পাকিস্তান থেকে প্রস্তাব করতেছি কারণ আমাদের ভারত পাকিস্তান যুদ্ধ থামাইছে বিশ্বের সুপ্রিম পাওয়ার আমেরিকার কাছে এই যে বাংলাদেশ আর পাকিস্তানটা দেখাইলাম সেইরকমভাবে মধ্যপ্রাচ্যের সবগুলা দেশ বিভিন্নভাবে আমেরিকার কাছে ধরা এবং অঙ্গাঙ্গীভাবে জড়িত তারা কারণ ওই মধ্যপ্রাচ্যের ওই দেশগুলা যে সতেরোটা ঘাটি করে রাখছে এই যে কালকে যে ইরান হামলা চালাইছিল সেই ঘাঁটি যে ঘাঁটিতে হামলা চালাইছে এটা কোন দেশ এটাও তো কাতার এখন এইসব দেশগুলা নিজের নিরাপত্তার জন্যই আমেরিকাকে ঘাটি দিছে। এই যে সৌদি আরব কিছুদিন আগে আমেরিকার থেকে বিপুল পরিমাণ কয়েক মিলিয়ন ডলারের অস্ত্র কিনেছে না হলে এই ইরানই দখল করে ফেলতো এদেরকে সব সৌদি আরবও তো এই ইরানের ভয়ে অস্ত্র কিনে এটা তো ভালো না ইরান বা ইরাক দখল করে নিতে এতদিন সৌদি আরব পর্যন্ত তাহলে এই সমস্ত দেশগুলা বিভিন্নভাবে বাণিজ্যিকভাবে চুক্তি করিয়া আমেরিকা সরকারের সাথে তারা জড়িত কাজে মুসলমান হইলেও তার পক্ষে তারা কথা বলতে পারে না পারবো না এখন চলে গেছে বিষয়টা এরকম একেবারে সহজ ভাষাই বলি প্যাটনীতি। নীতি ধর্মনীতি না এখানে প্যাট নীতি স্বার্থ হইলো কাজ করতেছে এখানে আর যদি স্বার্থ কাজ করে তাহলে এই যে সমস্ত মুসলিম দেশ আছে এরা আমেরিকার বিরুদ্ধে কথা বলবে না কেউ বলে নাই কখনো বলবে নাই এক এক করে ইরান ধ্বংস করছে আফগানিস্তান ধ্বংস করছে যে মাথা চারা দিচ্ছে তারই ধ্বংস করছে এখন ইরান আছে মাথা উঁচু করিয়া ইরানকেও তারা খাইয়া দিবে একমাত্র বিশ্বের কয়েকটা রাষ্ট্র আছে যেমন ইউরোপ আর আমেরিকা তাদের যে জোটটা তারা তো সারা বিশ্ব শাসন করতেছে তারা একক পর শক্তি হয়ে গেছে রাশিয়া যখন ছিল সোভিয়েত ইউনিয়ন তখন একটা ব্যালেন্স ছিল রাশিয়ার তো এখন ভিতরে কিছু নাই এক ইউক্রেনের সাথে ইউক্রেন রাশিয়ার একটা স্টেট ছিল অঙ্গরাজ্য সেই ইউক্রেনের সাথেই তো রাশিয়া কুলে উঠতে পারতেছে না এখন নিজেই হিমসিম খাইতেছে কাজেই অর্থনীতিটা হলো মেন জিনিস অর্থনৈতিকভাবে তো রাশিয়ার ধ্বংস হয়ে গেছে আমেরিকার অর্থনীতি আর রাশিয়ার অর্থনীতিতে এখন একেবারে আকাশ আর পাতাল ডিফারেন্স তারপরেও এখন আমেরিকাকে চ্যালেঞ্জ করিয়া বা আমেরিকার সাথে কিছু না করিয়া এরকম কয়েকটা রাষ্ট্র আছে যারা হয়তো যেমন উত্তর কোরিয়া আছে তারা ধার ধারে না লাভ হোক আর লস হোক কিউবা আছে কমিউনিস্ট রাষ্ট্র কিউবা আছে চীন পারবে কিন্তু তারপরেও এই যে চীন তারপরেও চীন কিন্তু ইরানের পক্ষ নিতে পারবে না কারণ ইউরোপ আমেরিকায় চীনের যে বাজার ইরানে তো একটা ছোট বাজার চীনেরা চলে এখন ব্যবসায়িক হিসাব কিতাব করে চীন যে পরিমাণ পণ্য রপ্তানি করে ইউরোপ এবং আমেরিকায় এখন ইরানের পক্ষ প্রকাশ্য নিলে পারে সে ওই বাজার হারাইব কাজে চীনও এই রিক্স নিব না কাজে এই যুদ্ধে কে জিতব এটা আমরা সবাই জানি জানা কথাই আপাতত লক্ষ্য যুদ্ধের লক্ষ্য অর্জন হয়ে গেছে আমেরিকা এবং ইসরাইলের এবং আমরা মনে করতেছি আবারও চার পাঁচ বছর আর যুদ্ধ হবে না তবে এবার আমেরিকার পারমাণবিক বোমার তৈরির প্রচেষ্টার সাথে আমেরিকার যে মিসাইল প্রজেক্ট এই দুটোকেই কিন্তু টার্গেট করবো তারা এই মিসাইল যাতে আর উন্নত করতে না পারে তার জন্য কাজ করবে আর পরমাণু বোমার অধিকার তা আমেরিকা হইতে দিবেই না ইরানকে তো সবাই ভালো থাকেন আবারও নেক্সটে কথা হবো কোনো একটা ভিডিও নিয়ে এটা মৃণালধারী কি বিধর্মী মুক্ত পৃথিবী গড়তে বিধর্মী মুক্ত বিধর্মী তো কেউ নাই পৃথিবীতে ওরা তো খ্রিস্টান ওরা হলো ইহুদি ওরা হলো বৌদ্ধ ধর্ম তো সবাই আছে আপনি বিধর্মী আর কয়জন লোক আছে বিধর্মী বলতে নাস্তিক যারা নাস্তিকদের তো কোন নির্দিষ্ট কোনো দেশ নাই এদের আর মুক্ত করবেন কিভাবে আপনি আরও যারা দেখতেছেন সবাইকে অশেষ ধন্যবাদ আমার বক্তব্য শোনার জন্যে সবাই ভালো থাকবেন